ঠান্ডার সময় বেশ ভালো লাল লাল মূলো পাওয়া যাচ্ছে, তো আজকে আমি ভাবলাম আমার পছন্দের আর আমার মায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সত্যি এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে খুবই ভালো লাগবে আপনাদের। এই মুচমুচে মুলোর বড়া আশা করছি ভাতের সাথে প্রথম পাতে খেতে সকলেরই ভালো লাগবে। সব থেকে বড় ব্যাপার হলো এই রেসিপিটা বানাতে একদমই সময় লাগে না। খোসা ছাড়িয়ে মূলোটাকে আমাদের খুব ভালো করে ঘষে নিতে হবে। তবে হ্যাঁ, খোসা ছাড়াবার আগে মূলোটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি মূলোটা খুব ভালো করে ঘষে নিলাম একটা গ্রেটারের সাহায্যে। দেখুন, এই একইভাবে আমাদের সমস্ত মূলোটাকে ঘষে নিতে হবে, মানে গ্রেট করে নিতে হবে। এবার এই অবস্থায় আমি একটা অন্য বাটিতে ট্রান্সফার করে নেব। এর মধ্যে থেকে কোনো রকম জল আমি বার করে নিচ্ছি না, মানে মূলোটাকে চিপে এর জলটা বার করে নিতে হবে না। এবার এই অবস্থায় আমি ডাইরেক্ট বাটিতে ট্রান্সফার করে নিলাম। এবারে সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে অ্যাড করব, যেমন কোচানো কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কোচানো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। তার সাথে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জোয়ান। তারই সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। এইবার এর মধ্যে অ্যাড করতে হবে বেসন। বড় চামচের দুই চামচ ভরে ভরে বেসন দিয়ে দিলাম এর মধ্যে। এবারে ক্রিস্পি হওয়ার জন্য আমি অ্যাড করছি চালের গুঁড়ো। আপনারা চাইলে নর্মাল চালকে ভিজিয়ে রেখে তার বাটাটাও ইউজ করতে পারেন। এখানে আমি দু চামচ চালের গুঁড়ো ব্যবহার করলাম আর তার সাথে স্বাদ মতন লবণ। খুব ভালো করে মেখে নিতে হবে। মূলো থেকে যে জলটা বেরোয় সেইটা দিয়েই এটা মাখা হয়ে যাবে। যদি মনে হয় খুবই টাইট লাগছে তাহলে সামান্য জল অ্যাড করতে পারেন, কিন্তু নুন পড়লে মূলোটা আরও বেশি সফট হয়ে যাবে। তো আমি আলাদা করে কোনো রকম জলের ব্যবহার করলাম না, এই জলেই আমি বেশ ভালো করে টাইট করে মেখে নিলাম। দেখুন, এইরকমভাবে মেখে নিলে বেশ বড়াটা ক্রিস্পি হবে। আপনারা এর মধ্যে সামান্য সুজিও অ্যাড করতে পারেন। তো আমি দশ মিনিট মতন মাখাটাকে ছেড়ে রেখে দিয়েছিলাম। এইবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি রিফাইন তেল। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে, এটা জল ছেড়ে আরও খানিকটা নরম হয়ে গেছে মাখাটা। ঠিক এইরকমই কনসিস্টেন্সি হবে। তো দেখুন বেশ একদমই পারফেক্ট হয়েছে। এবার বড়ার মতন বেশ বড় বড় করে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট পকোড়ার মতনও শেপ দিয়ে বানাতে পারেন, কিন্তু আমি এখানে চ্যাপটা এইরকমভাবে পাতলা করে একটা শেপ দিয়ে নিলাম। এমনিভাবে ভাজলে বেশ মচমচে হবে, আবার ছোট ছোট করে ভাজলেও বেশ মচমচে হয়। তো শেপটা সম্পূর্ণ আপনার পছন্দের, তবে যা করেই করবেন একটু পাতলার ওপরে রাখবেন, তাহলে মচমচেটা বেশি হবে।
প্রথমে দশ সেকেন্ড মতন মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে ফ্লেমটাকে করে দিতে হবে একদমই লো। লো ফ্লেমে আস্তে আস্তে এগুলো ভাজা করে নিলে বেশি ক্রিস্পি হবে আর টেস্টিও হবে। একবারে হাই ফ্লেমে ভেজে নিলে ভেতরটা নরম রয়ে যাবে আর উপরটা ক্রিস্পি হয়ে লাল হয়ে যাবে। কিন্তু যদি লো ফ্লেমে ধীরে ধীরে এটাকে কুক করা যায় আর ভাজা যায় তাহলে এর এর যে মানে টেস্টটা আর মুচমুচে ভাবটা সেটা অত্যাধিক বেশি হবে। খুবই সহজ রেসিপি, যখনই ইচ্ছা হবে তখনই দশ মিনিটের মধ্যে এই বড়াটা আপনারা বানিয়ে রেডি করে ফেলতে পারবেন। তবে একটু লাল লাল করে ভাজবেন, তাহলে এর যে টেস্টটা সেটা খুবই ভালো আসবে। সন্ধেবেলার জলখাবারেও আপনারা এমনি একটা মুচমুচে বড়া ভাজা রেডি করে নিতে পারেন। তো দেখুন দেখতে কতটা ভালো লাগছে, আর যতটা দেখতে ভালো লাগছে না ততটা খেতেও সুন্দর লাগবে। এই একইভাবে সেম প্রসেসে আমি অন্য একটা ব্যাচও ভেজে নেব। তবে দেখুন এমনিভাবেই আমি পাতলা পাতলা করেই ছাড়ছি, আপনারাও পাতলা করে ছাড়বেন, নয়তো ছোট ছোট পকোড়ির মতন করে ছেড়ে নেবেন। এবার কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আমি আপনাদের চেক করে দেখাবো। তবে ভিডিওটা যখন আপনারা দেখবেন তাহলে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা, এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে মানে কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন কতটা ভালো লাগছে, আর আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, একদম পারফেক্ট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, একটা লাইক করতে বন্ধুরা একদমই ভুলবেন না। আপনারা ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর আমাকে অনেক সাপোর্ট করবেন।